একসাথেই শেষ হয়েছে ইউরো চ্যাম্পিয়নশিপ ও কোপা আমেরিকা। দুই মহাদেশের দুই শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা, কলম্বিয়া, স্পেন ও ইংল্যান্ড। জার্মানির বার্লিনে ইংল্যান্ডকে দুই এক গোলে পরাজিত করে নিজেদের চতুর্থ শিরোপা জিতে নিয়েছে স্পেন। ইউরো চ্যাম্পিয়নশিপের এবারের আসরের চ্যাম্পিয়ন দল স্পেন। অন্যদিকে আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনালে মায়ামির হার্ডরক স্টেডিয়ামে কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়নের মুকুট পরেছে। টুর্নামেন্টে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে আলবেসেলেস্তারা। দীর্ঘ তেইশ বছর পর টানা আঠাশ ম্যাচ অপরাজিত থেকে কোপার ফাইনাল নিশ্চিত করা দুর্দান্ত কলম্বিয়াকে অতিরিক্ত সময়ে এক শূন্য ব্যবধানে পরাজিত করে কোপা আমেরিকার ইতিহাসের রেকর্ড ষোলতম শিরোপা জিতে নিয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কোপা চ্যাম্পিয়ন এবং ইউরো চ্যাম্পিয়নের মধ্যে হয়ে থাকে ভিন্ন এক লড়াই। বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিধর দুই কনফেডারেশনের আয়োজনে অনুষ্ঠিত হয় ফিনালিসিমা। ফিনালিসিমার এবারের আসরটি কখন কোথায় আয়োজন হবে সে বিষয় নিয়ে ভক্তদের প্রশ্ন শুরু হয়েছে কোপা এবং ইউরোর ফাইনালের পর। চূড়ান্ত হয়েছে ফিনালিসিমার দুই দল, মুখোমুখি হবে স্পেন ও আর্জেন্টিনা। গতবার কোপা আমেরিকা জয় আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল ইটালির। সেই ম্যাচে ইটালিকে তিন শূন্য ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। দু হাজার একুশ সালের কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দু হাজার বাইশ সালে খেলেছিল ফিনালিসিমা। বিএন স্পোর্টসের এক প্রতিবেদনে জানা গেছে, তেমনই এবার গতবারের মতো দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে ফিনালিসিমা। তবে এখনও ভেন্যু এবং নির্দিষ্ট ডেট ফিক্সড করেনি উয়েফা কনমেবল। দুই কনফেডারেশনের আয়োজনে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। গতবার যেটি হয়েছিল লন্ডনের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে। অর্থাৎ এই বছর হচ্ছে না ফিনালিসিমা। দু হাজার পঁচিশ সালেই অনুষ্ঠিত হবে ইউরো ও কোপার চ্যাম্পিয়নের মধ্যে এই লড়াই।